আজব দাওয়াই, সুরজিৎ রাজ্য সরকার। গ্রীষ্মকালে ঠিক দুপুরে দেখেন বাবা এসে খোকন সোনা রোদ্দুরেতে পা ছড়িয়ে বসে। বাবা বলেন, ভর দুপুরে বসে আছো তুমি, ঘুরবে মাথা বনবনিয়ে, এসব কি পাগলামি? খোকন বলে, খেলতে গিয়ে পাটা গেল ছড়ে, ঘা শুকোতে বসে আছি তাই তো রোদ্দুরে। রেগে গিয়ে বাবা বলেন, করিস না মশকরা, এখন দেখি মাথাটা তোর গোবরেতে ভরা, রোদ্দুরেতে শুকোয় না ঘা, বুঝবি এসব কবে? ঘা শুকোনোর জন্য তোকে ওষুধ খেতে হবে। খোকন বলে, শোনো বাবা, বলছো তুমি এ কি? জামা যদি শুকোয় রোদে, ঘা শুকোবে ঠিকই। নমস্কার।